গুয়াহাটির শপিং মলে আগুন মলের প্রথম তলা থেকে আগুনের সূত্রপাত ধীরে ধীরে সেই আগুন ছড়িয়ে পড়ে গোটা মলে এক তলা থেকে আগুন ছড়িয়ে পড়ে গোটা ছয় তলা পর্যন্ত দ্বিতীয় তলায় রয়েছে একটি ব্যাংক আগুনে পুড়ে ছয় ব্যাংকের সমস্ত নথিপত্র রাত বারোটা নাগাদ আগুন লাগে বলে খবর এখনো মলের কিছু অংশে পকেট ফায়ার ঘটনাস্থলে দমকলের বেশ কিছু ইঞ্জিন রয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা গুয়াহাটির একটি শপিং মলে আগুন রাত বারোটা নাগাদ আগুন লাগে বলে খবর দ্বিতীয় তলায় একটি ব্যাংক রয়েছে সেই ব্যাংকের যাবতীয় নথিপত্র পুরে ছাই হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে ব্যাপক ক্ষয় ক্ষতির আশঙ্কা এখনো পর্যন্ত পকেট ফায়ার রয়েছে সেই পকেট ফায়ার করেই যন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে দমকল বাহিনী সেইখিনি কথাটো মানে কব নিম কেন ধরনের ক্ষয় ক্ষতি কি হয়েছে মই গম নাপাম গতিকে পিছত আমাৰ গম পাব আৰু গম পালে দেখা যাব এতিয়াতো জাষ্ট ইঞ্চিডেণ্টটো হৈছে আমি এতিয়া ক'ব নোৱাৰিম কথাটো একো হয় হয় আমিওতো মনত বহুত দুখ পাইছোঁ আমাৰ কিমান বস্তু আছে ইয়াতে আমি যিহেতু ইমান বছৰ ইয়াত চাকৰি কৰি আছো গতিকে কি হৈ আছে কি নাই সেইটো আমি এতিয়া ক'ব নোৱাৰিম দেখা যাওক কি হয় এছ বি আই কণ্ট্ৰলিং অফিচ আছে দুটা ব্ৰাঞ্চ আছে দুটা আৰু মই ইয়াতে কৰ্মৰত নহয় মই গুৱাহাটী ব্ৰাঞ্চত আছিলোঁ আমাৰতো ট্ৰেঞ্চফাৰেবল চাৰ্ভিছটো আমাৰ হৈ থাকে কিন্তু ইয়াতে আমাৰ দুইটা ব্ৰাঞ্চ আছে মেইনলি কমাৰ্চিয়েল ব্ৰাঞ্চ আৰু পাৰ্চনেল বেংকিং ডিভিজন

বেংকত টকা মানে কি বেংকত টকা হ'ল এইটো একাউণ্ট থাকেই কিন্তু আমাৰ কম্পিউটাৰ চম্পিউটাৰ আছে সেইবোৰ ডাটা থাকিব হা হাৰ্ড ডিস্কত এইবোৰ মানে যিবোৰ ডেমেজ হোৱাৰ হা এইটো হ'ব কিন্তু কাষ্টমাৰৰ মানে কিছুমান ক্ষতি হ'ব বুলি মই নাভাবোঁ কিছুমান আমাৰ কম্পিউটাৰত যিটো ডাটা টাটা সেইবোৰ বেয়া হ'লে কোলা ধোয়ালি পরিস্থিতি ভয়ঙ্কর পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে চারিটাক ছটাক আইল আর থাকৰ শাখা বৰ্তমান সময়ত আহ ইতিমধ্যে ইতিমধ্যে যা হৈছে বুলি জানিব পৰা গৈছে আৰু বহু বেংকৰ বহু নথি পত্ৰও যদি ইতিমধ্যে নষ্ট হৈছে এই মুহূৰ্তত যদি মই কওঁ তেনেহলে যথেষ্ট আহ এই মুহূৰ্তত যিসকল লোকে লোকসকল আতংকিত হৈ পৰিছে লোকসকলে ভয় খাইছে কাৰণ গুৱাহাটী এনেধৰণৰ এটা অগ্নিকাণ্ড সংঘটিত হৈছে যিটো অগ্নিকাণ্ড প্ৰায় বাৰ ঘণ্টা অগ্নি লোকক বাহিনী নিৰ্বাপিত কৰিবলৈ সক্ষম নাই অহৰহৰ চেষ্টা চলাইছে গুৱাহাটী মহানগৰীত সমান্তৰালকৈ তেওঁলোকে মিৰিজা আজাৰা যিসমূহ সেই ওচৰ চুবুৰীয়া যিসমূহ স্থান সেই স্থানত থকা যিসমূহ ফায়াৰ ব্ৰিগেড সেই ফায়াৰ ব্ৰিগেডসমূহ তেওঁলোকে অনাৰ ব্যৱস্থা কৰিছে গুৱাহাটী মহানগৰীত তেওঁলোকে এন আৰ এন আৰ এলৰ লগত তেওঁলোকে কথা পাতিছে বা এই মুহূৰ্তত আতংকিত হৈ পৰিছে আৰু ছয় মহলীয়া এটা আট্টালিকা আৰু সেই ছয় মহলীয়া আট্টালিকাটোত বৰ্তমান সময়ত এক ভয়ংকৰ পৰিস্থিতি পৰিমাণে বৰ্তমান সময়ত চানি ধৰিছে সমগ্ৰ গুৱাহাটী আৰু আহ হয়তো সময়ৰ প্ৰয়োজন হব কাৰণ আন্দরিক চাই এনে হলে সেইলোকে কালি মাসnika 12 বজা পাই তেলে অহরহ ভাবে চেষ্টা তোলাইছে কিন্তু তেলে সফল হ'ব পৰা নাই কিন্তু এই যে dui এই dui কিন্তু নিৰ্বাপিত কৰিব কাণে আৰু বহু সময় প্রয়োজন হ'ব কি কথা কিন্তু এই ফটো দিষ্ট চাই কব পাৰি কিন্তু এটা কথাই কবল লাগিব অখিনিবাৰা গহিনী দি সকলোকে লোকসকলে কিন্তু অহরহ ভাবে তেলোকে চেষ্টা চলাই আছে আৰু বেংক পৰিপক্ষ এই মুহূৰ্তলৈকে নিৰ্দিষ্টি পোৱা কৰা নাই বেংক পৰিপক্ষ তে লোকৰ

যে আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত কিন্তু আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি গৌহাটির বিভিন্ন দমকল অফিস থেকে দমকল ইঞ্জিন গিয়েছে সেখানে ঘটনাস্থলে এবং আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চলছে বিভিন্ন অংশে এখনো পর্যন্ত পকেট ফায়ার রয়েছে সেই পকেট ফায়ারগুলি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে এবং যেহেতু সেই বহুতলে ব্যাংক ছিল এবং ব্যাংকে বহু নথিপত্র ছিল সেই নথিপত্র সব পুড়ে ছাই হয়ে গিয়েছে বলেই আশঙ্কা করা হচ্ছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলেই আশঙ্কা এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায় তবে এই ঘটনায় স্বভাবতই আতঙ্কিত স্থানীয়রা এবং এখনো পর্যন্ত পরিস্থিতি কিন্তু হাতের এখনো পর্যন্ত নাগালের পাইরে এবং পকেট ফায়ারগুলি নিয়ন্ত্রণে আনার চেষ্টা কিন্তু জারি রয়েছে